আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছটা অনেক বড়, এখন কাটবো, দেখতে থাকেন। মাছের আঁশটা ছাড়িয়ে নিয়েছি, এখন পিস করব।
এভাবে এতটুকু এতটুকু এটা কাটে নেবো না, মানে কেটে নাও।
কিছু ভাজবো, কিছু রান্না করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কালকে ইলিশ মাছ কেটেছি কিন্তু সেটা করা হয়নি, কারণ অনেক মাছ কিনে নিয়ে আসছে। এগুলো হলো বিলের মাছ, খুবই তেল মাছের মধ্যে, সেজন্য আমি ভাজি করব পাঁচটা। মাছ ভাজিতে ঝালটা একটু একটু বেশি দিই আমি একটু। এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো, এখন দিব জিরে গুঁড়ো, এটাই। এখন দিব লবণ। প্যানে আমি তেল বসিয়ে তেল ঢেলে দিচ্ছি।
মাছগুলো অনেক তেল ছিল মাছের মধ্যে, মাছগুলো অনেক ভালো, এগুলো বিলের মাছ, অনেক টেস্টি। চাপাচাপি করে ভাজতে হবে, কারণ সবাইকে দিব, আমি খাবো। মাছটা এখন উল্টিয়ে দিব। মাছ উল্টানোর সময় হয়ে গেছে, তাহলে পুড়ে যাবে। আমি মাছ ভাজাগুলো এখন উঠিয়ে নিব। আমার মাছ ভাজি, এটা হলো সালামপুঁটি মাছ, এটার নাম, কিন্তু আপনারা যে কী বলেন সেটা আমি জানি না। তো এটা আপনারা, আমি ভেজে নিয়েছি, ভালো লাগলে লাইক কমেন্ট দুটোই করবেন। আর যারা নতুন দেখছেন তারা আমাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।